নমস্কার, কবিতা কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় সুস্মিতাস পজিটিভ ভাইবসে সুস্মিতা দি দিয়েছে। সুস্মিতা দিকে অনেক ধন্যবাদ। সুস্মিতা দির যারা যারা এখনো পর্যন্ত চ্যানেল ফলো করেন না, তারা একবার ওনার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। খুব সুন্দর টিপস দেয় উনি, reiki tips, law of attraction tips, আর খুব সুন্দর বিষয়, মানে ভাবনা চিন্তা করে বিষয় দিয়েছে। আমি বিষয় চাওয়াতে সুস্মিতা দি মধু একদম ইনস্ট্যান্ট, তারপরে আমাদের যারা যারা দেখেন আর কি, মিতালি দি তাদের মধ্যে একজন, তো উনি রাখিও বিষয় দিয়েছে আমাকে। রঞ্জনা দি তো আছেই, প্রচুর বিষয় দিয়েছে। তো প্রত্যেককে অন্তর থেকে gratitude. বিষয়ে চলে আসি এবার। বিষয়টা হলো যে দুটো বিষয় একসাথে আছে। না চাইতেই যদি কিছু পেয়ে যাও তাহলে তোমার প্রতিক্রিয়া কীরকম হবে, আর নেক্সট হচ্ছে যে ডিব্বা মাঝে মাঝে খালি করে ধুয়ে ফেলা ভালো। তো না চাইতেই যদি কিছু পেয়ে যাই, আমার মনে হয় না সেটা সব সবার প্রথমে একদম ফার্স্ট হচ্ছে universe ke gratitude দেওয়া আর কি। আমি মানে এটা এটা হচ্ছে মানে কোথাও না কোথাও হয়তো তোমার মনের অন্তরে বা মানে না চাইতে কিছু পাওয়া মানে অবশ্যই এখানে পজিটিভলি কিছু পাওয়া আর কি, সেটার কথাই বলেছেন দিদি। তো এটা আমার সাথে কিছুদিন আগেই ঘটেছে, আমি শেয়ার করেছি কিনা আমি বলতে পারবো না, হয়তো করেছি। যাই হোক, আমার মনের মধ্যে একটা মানে একবার দুবার একটা ইচ্ছা হয়েছিল যে আমার এই ট্যারো রিডিংয়ের নিয়ে আমি কাজ করি আর কি, সেটা নিয়ে আমি আমার চ্যানেলে, আমার আর একটা অন্য চ্যানেল আছে ট্যারো রিডিংয়ে, যাই হোক, তো সেটা নিয়ে একটা এক্সিবিশনে বসার, কেন এখন ট্যারো রিডাররা বসছেন আর কি। তো একজন দুজনকে দেখে আমার মনে না একবার দুবার ইচ্ছা হয়েছিল, একদম নয় যে আমি তার জন্য মানে কি বলবো কোনো এফোর্ট দিয়েছি, বা একবার দুবারই ইচ্ছাটা মনে উদয় হয়েছে যে এরকম একবার বসলে হয়, কন্ট্যাক্টস বাড়ে, এই জাস্ট এইটুকুই। আর সত্যি সত্যি কয়েকদিনের মধ্যেই বিষয়টা মানে এমন একটা সুযোগ আগের মানডেই ছিল আমার কাজটা আমার সামনে এসে উপস্থিত হয়েছে। তো আমি প্রথমেই universe ke gratitude জানিয়েছি, যে কন্ট্যাক্টটা করে দিয়েছে তাকেও তো মানে একদম মানে হার্টিয়েস্ট gratitude আর কি। তো এইভাবে gratitude জানাই আর কি আমি যদি কিছু না চাইতে পেয়ে যাই। তো আমার মনে হয় যদি তোমার চাহিদাটা বা তোমার ইচ্ছাটা যদি শুধুমাত্র উম স্বার্থপরতা না হয়, আ বা স্বার্থ তো অবশ্যই আমার জড়িয়ে ছিল, তার সাথে সাথে আমি এটা বারবার বলি যে আমার একটা সোল পারপাস আছে, যে কিছু লোককে আর কি আমার মানে আমার মানে এই যতখানি আর কি আমি জানি আর কি, কিছু লোককে হেল্প করা আর কি থ্রু ট্যারো। তো এরকম যদি কোনো বিষয় হয়, সেই বিষয়টা যদি তোমার কাছে আসে, অবশ্যই universe কে বলো, ঈশ্বরকে বলো, যে যাকে মানে তাকে কিন্তু আগে gratitude দেবে। আর প্রতিক্রিয়া বলতে গেলে যে আমি তো ভীষণই খুশি হয়েছিলাম, কিন্তু আমি না আমি দেখতে পাচ্ছি বেশ কয়েক বছর হলো এটা অ্যাকচুয়ালি আমার মধ্যে প্রথম থেকেই কম, যে খুশি হলে যে খুব লাফালাফি করি বা দুঃখ হলে যে সবাইকে কেঁদে কেঁদে দুঃখের কথা বলি, দুটোর কোনোটাই নয়। আমার আমার মধ্যে একটুখানি হয়তো আমি সবসময় হাসি খুশি তাকে আমি এইটুকু বলতে পারি, কিন্তু তা বলে এই নয় যে আমি সবসময় আর কি মানে সেটা আর কি খুব বহিঃপ্রকাশ আছে আমার। একটা টাইমে হয়তো কিছুটা ছিল, ভীষণ জোরে হাসতাম বা অল্পতেই হয়তো কেউ মনে আঘাত দিয়ে কথা বললে কেঁদে ফেলতাম, কিন্তু বহিঃপ্রকাশটা কম হলো, মানে এই এক্সট্রিম এই দুটো জিনিস ছিল, খুব জোরে হা হা করে হাসতাম। এখনও আমি হাসি, কিন্তু যাই হোক পরিস্থিতির চাপে সেটা বন্ধ হয়ে গেছে। তো এই দুটোই আর কি, দুটোর ক্ষেত্রেই আমার রিয়াকশানটা কম। আমি আর কি ইয়ে করি না সেইভাবে আর কি, রিয়াকশান দেখাই না, কিন্তু আমি মনে মনে সত্যি সত্যি gratitude বা গ্রেটফুল। আমার মনে হয় যে আমি যতটা পাচ্ছি বা যতটা আর কি ভালোবাসা বলুন বা যাই বলুন না কেন, রেসপেক্ট বা যাই দিচ্ছে না কেন আমাকে ঈশ্বর বা universe, তার থ্রুতেই তো পুরোটা আসছে। আমার মনে হয় তার জন্য আমি গ্রেটফুল, আমি gratitude ঈশ্বরকে, universe কে, আমি যাদের থেকে শিখছি, সবার প্রথমে তো দিদি বা রঞ্জনাদির নাম আছে, তার সাথে তো সবাই, সুস্মিতা দি, জেবাদি, মানে আমাদের প্রত্যেকের এই আমার শেখাটা না, বলে তো শেখার কোনো বয়স নেই, আমি কিন্তু নিরন্তর শিখে যাচ্ছি, একটা ছোট বাচ্চার থেকেও শিখি, অনেক কিছু শিখছি এই বয়সে এসে। আমি জানতাম না তো না, মানে এই যে প্র্যাকটিস এখন আছে, আমি সত্যি কথা আমি জানতাম না যে gratitude কাকে বলে। Thank you জানাতাম হয়তো মানুষকে, কিন্তু সেটা যে কতটা অন্তর থেকে ফিল করতে হয় সেটা আমি বুঝতাম না। তো যাই হোক না কেন, এটা মানে অন্য ধরনের একটা বিষয় হয়ে যাচ্ছে। কিন্তু এটাই যে আমার রিয়াকশানটা কিন্তু মানে অন্তর থেকে তাকে আমি gratitude জানাই, মুখে তো জানাই, অবশ্যই মুখে জানাই, যে আমাকে কন্ট্যাক্টটা করিয়ে দিয়েছে তাকে সবসময় gratitude. আমি হয়তো বলেছি আমার ব্লগে শম্পার নাম, শম্পাস লাইফস্টাইল বলে ওর একটা চ্যানেল আছে, আপনারা প্লিজ ভিজিট করবেন। ফেসবুকেও ও কাজ করে, ওকে একটু ওর সত্যি সত্যি একটু সাপোর্টের দরকার, অনেকটা খাটছে, সাপোর্টের দরকার ইন the sense আর কি, অনেক খাট খাটে আর কি এর জন্যই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো এটা নেক্সট হচ্ছে আমি একটা, আমি অ্যাকচুয়াল একটু উদাহরণ দিয়ে বা খুব রিসেন্ট ঘটনা নিয়ে বলতে পছন্দ করি। নেক্সট হচ্ছে ডিব্বা খালি করে ফেলা উচিত। এটা যদি আমার কাছে আমার মনে হলো একটু ডুয়াল মিনিং, জানি না দিদি সুস্মিতা দি কী ভেবে দিয়েছে। ডিব্বা সত্যি সত্যি এমনি যদি আমি রান্নাঘরের ডিব্বাও দেখি খালি করে পরিষ্কার করে, যেমন আগে দুটো মাস ছিল, একটা ভাদ্র মাস একটা চৈত্র মাস। বেশ তাড়াতাড়ি আমার বিয়ে হয়ে গেছে, খুব একটা যে হাতে ধরে কাজ শেখানোর মতন মানুষ আমার জীবনে ছিল না। যে বাড়িতে আমি ভাড়া থাকতাম সেই বাড়ির যিনি ল্যান্ডলেডি ছিলেন তাকে দেখে দেখে অনেক কিছু শিখেছি, কিছু নিয়ম কানুন। আমার শাশুড়ি মা আমার বিয়ের আগেই মারা গেছেন, যতখানি শেখার আর কি এদিক ওদিক দেখে শিখেছি। তো ওই দুটো মাসে ঝাড়া পোছা, ঝুল ঝাড়া, পর্দা, এগুলো সব কাচা, কৌটো কাচা, কৌটো আর কি খালি করে ধোয়া, এই দুটো আর কি নিয়ম করে আগে করতাম। এখন একটু যত দিন যাচ্ছে একটু হয়তো লেজিনেস আসছে আমার মধ্যে এই সাংসারিক কাজের ক্ষেত্রে, সেটা আমি ভালোই বুঝতে পারছি। তো যাই হোক, প্রত্যেক মাসে তো ক্লিন করার একটা ব্যাপার থাকেই। ওই যে বললাম আমার মধ্যে সত্যি একটু লেজিনেস আসছে। আগে কি হতো, আমি যেহেতু এখানে মনের কথা খুলে বলি তাই বলছি, শুক্রবার করে আমি মা বৈভব লক্ষ্মীর পুজো করতাম, বেশ বছর দুয়েক আগে পর্যন্ত করেছি আর কি। তো বৃহস্পতিবার করে তো পুরো রান্নাঘরটা আমি একদম বীভৎসভাবে ক্লিন করতাম, কৌটো থেকে মানে নিচ থেকে মানে একদম মানে এমনি আমি প্রত্যেকদিন রাত্রিবেলা ক্লিন করে শুই, কিন্তু তখন একদম মানে ডিপ ক্লিন যাকে বলে আর কি, প্রত্যেকটা কৌটো প্রত্যেকটা আনাচে কানাচে আমি না ক্লিন করতাম। যেহেতু ননভেজ খাওয়া হতো আর কি, এখনও হয় রান্নাঘরে, তাই জন্যই ক্লিন করতাম। তো সেটা একদম অবশ্যই পরের দিন যখন সকালে উঠে রান্নাঘরটা দেখি না, মন ঝকঝকে লাগে, যখন চা করতে যাই সকালের চাটা, নিজের মনটা এমনিই ভালো হয়ে যায়। আর যদি আমি বলি যে আমার অন্তরটাকে খালি করার কথা, হ্যাঁ অবশ্যই আমার অন্তরে যে কালিমা, যে নোংরা লেগে আছে, শুধু আমার কেন প্রত্যেকেরই কিছু না কিছু কিন্তু প্রতিনিয়ত টক্সিন জমা হয়, সবার মধ্যেই হয়। কারোর একটা ছোট ব্যবহারে আমি যতই বলি, আমরা যে জার্নিতে আছে আমরা চেষ্টা করছি ক্লিন করার বা ক্লিনস করার, সেটাও প্রতিনিয়ত, কিন্তু মাঝে মাঝে ওই টক্সিন কিন্তু জমা হয়। আর যখন ওই দিনের শেষে ওইটাকে যদি আমি ভেবে দেখি যে কে কি বললো, কারোর কোনো কথায় আমি আঘাত পেয়েছি বা আমার কথায় কেউ আঘাত পেয়েছে। যেমন একটু আগেই আমি দেখলাম, আমার ওই যে বললাম একটু লেজিনেস আসছে আমার সাংসারিক কাজের ক্ষেত্রে। আমি মেশিনের মধ্যে আমার হাজব্যান্ডের শার্ট আর দু তিনটে জিনিস ভিজিয়েছিলাম, আমার পকেটটা চেক না করে, শার্টটা একদম নতুন, মানে একদিনই পরেছে, ওটা দেখছি যে পকেটটার মধ্যে না একটু ইয়েলোইশ কোনো একটা কালার লেগেছে। তো আমার খুব খারাপ লাগলো ওটা দেখে। তো সামনেও বললাম, ওকে সরি বললাম, খারাপ লেগেছে, মানে একদম নতুন, আমার হলে আমিই রেগে যেতাম। আর সেটাই আর কি, মানে প্রত্যেক দিন না নিজেকে এইভাবে চেক করা, আমার ভুল আছে, কোন ক্ষেত্রে আমার ভুল, বা কোন ক্ষেত্রে আমার অন্য কারোর কথায় দুঃখ লেগেছে, তাকে ক্ষমা করে দেওয়া। এটা না ডেলির অভ্যাস, একদিনে হয় না কিন্তু এটা, এটা প্রতিনিয়ত একটা, এই অভ্যাসটা আমি আস্তে আস্তে তৈরি করেছি, সেটাও অনেকটাই রঞ্জনাদির থেকে শিখে আর কি। আগে একটু সত্যি কথা বলতে কি একটু প্রাউড ছিলাম, প্রাউড মানে ওই রকম প্রাউড না আর কি, যেহেতু আমি সবসময় বলি যে আমি একটু নির্ভীক বা সত্যি কথা বলি, ওই জন্য না আমার মনে হতো হয়তো আমি ভুল, এটা আমার ভুল নয় বা দরকার নেই সামান্য কারণে কাউকে সরি বলার। কিন্তু এখন বুঝতে পারছি যে না, ওই টক্সিনটা জমা হতে দেবো না, আমি কোনো দায়ভার নিয়ে, আমি বারবার এটা আমার মনে হয় আমি নেক্সট লাইফে আমি কোনো এরকম টক্সিন বা দায়ভার নিয়ে, যখন আমি জিনিসটা বুঝতে পেরেছি তখন আমি কেন ওটা ক্যারি করে নিয়ে আমি যাব। তো ওই প্রত্যেক দিন ওই ডিব্বাটা কিন্তু খালি করে যতটা পারছি, যতটা আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে আছে, আমি কিন্তু চেষ্টা করছি। ইভেন আমি অন্যদেরকেও দায়িত্ব দিয়ে রাখছি যে যেই ক্ষেত্রে আমার ভুল হবে, সেটা আমার ভিডিও বানানোর ক্ষেত্রে হোক, আমার আচরণের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকে আমার ভুল ধরিয়ে দিতে পারে, সেটা একটা ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ। আমার ছেলে পর্যন্ত, মানে ওকেও পারমিশন দেওয়া আছে আর কি, আমি ওকে জিজ্ঞাসা করি এটা কি আমার ভুল হয়েছে। তো যাই হোক, তো অবশ্যই এটা আর কি রেগুলার একটা ক্লিনজিংয়ের দরকার আছে প্রত্যেকটা মানুষের। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।